আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা দেখতে পাচ্ছেন ছোটখাটো একটা অনুষ্ঠান, আমার বন্ধুরা আমার বিদায় উপলক্ষে একটা আয়োজন করেছেন। ওখানে আমরা মোটামুটি গেট টুগেদার করতেছি। ওরা আমাকে ক্রেস্ট দিল বিদায়বেলা। এখান থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তারপর ঢাকায় এসে আমার ছোট ভাইয়েরা রাকিবের বাসায় ছিলাম। এখান থেকে আমরা আবার এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ব্যাগ লাগেজ সবকিছু রেডি, গাড়ি চলে এসেছে। আমরা এখান থেকে চলে যাব Dhaka international I mean Shahjalal international এয়ারপোর্টে। তো দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি অলরেডি বাসা থেকে ছেড়ে দিয়েছে। খিলগাঁও বাসাবো থেকে আমরা যাচ্ছি। তো যেতে যেতে আবার দেখতেছি যে আকাশের মন ভালো নেই, আমাদের বিদায়বেলা আকাশের মন ভালো নেই, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো এখান থেকে মোটামুটিভাবে অর্ধেক রাস্তা চলে আসছি। আহ হাতির ঝিল পার হলাম। হাতির ঝিল পার হয়ে আমাদের গাড়ি যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমরা এয়ারপোর্টে হয়তো পৌঁছে যাব। তেমন একটা ভিড় দেখতেছি না আজকে, কপাল একটু ভালোই বলা যায়, কারণ ঢাকা শহর তো বিজি শহর, সবসময় ভিড় লেগে থাকে। তো আজকে কেন জানি একটু কম ভিড়। তো আমাদের গাড়ি যথাসম্ভব যথাসময়ে পৌঁছে যাবে। এই তো আমরা চলে এসেছি এয়ারপোর্টে। এয়ারপোর্টে চলে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট বড় ভাই জুয়েল, ও অনেক খাটাখাটি করেছে। এখন লাগেজ নিয়ে আমরা ভিতরে যাচ্ছি। এখানে লাগেজে হেল্প করার মতো লোক আছে মোটামুটি ভাবে। আমাদের মোটামুটি সাত আটটা লাগেজ, তো এগুলো একাই তো বহন করা সম্ভব না। এখানে হেল্প করার মতো লোক আছে, যদি আপনারা চান যে হেল্প নেবেন, ওরা হেল্প করবে, তো বিনিময়ে কিছু দিতে হয় এই আর কি। তো আমার হেল্প করার লোকের দরকার ছিল, আমি নিয়েছি। এখন ইমিগ্রেশন আমরা ফেস করতেছি। ইমিগ্রেশনে আমার পাসপোর্ট দেখতেছেন। সো ইমিগ্রেশন পার হয়ে আমরা ভিতরে যাব, ভিতরে গিয়েও আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করব। তো ইমিগ্রেশন অফিসার পাসপোর্ট দেখতেছেন। এখন ইমিগ্রেশন শেষ, আমরা ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকতেছি, দেখতে পাচ্ছেন শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ভিতর খুব সিমসাম, তেমন মোটামুটিভাবে লোক সংখ্যা খুব যে কম তাও বলা যাবে না, তবে মোটামুটি ভালোই আছে। এখন আমরা চলে আসছি মুজিব কর্নারে। এখানে আমাদের প্লেন যেহেতু আরো দুই ঘন্টা লেট, সো আমরা এখানে কিছুক্ষণ বিশ্রাম নেব। এবং আশেপাশে দেখতেছেন যে এখানে কিছু কফি শপ আছে, আপনারা ইচ্ছে করলে কফি খেতে পারেন। স্যান্ডউইচ আছে, তারপর চকলেট আছে, পানি আছে, অনেক কিছু আছে মোটামুটি ভাবে। তহা বলতেছে সে চকলেট এবং আইসক্রিম খাবে, তো ওর জন্য চকলেট আইসক্রিম পানি নিলাম। আমি আমার জন্য একটা কফি নিলাম। এখানে অনেকক্ষণ থাকলাম, থাকার পরে খিদা টিদা লেগে গেছে, একটু দেখি ভিতরে কি আছে কিনা। স্পাইসির ভিতরে ঢুকলাম, ঢুকে দেখলাম বেশ ভালোই। তো মেনু দেখতেছি কি অর্ডার দেওয়া যায় না দেওয়া যায়।
এই সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে উপরে উঠলেই আপনারা দেখতে পাবেন যে নামাজের ঘর আছে। ওখানে পুরুষ মহিলা আলাদা আলাদা ভাবে আছে। তাছাড়াও আছে স্মোক জোন সামনে। আমি দেখাবো আপনাদের, সবকিছু দেখাবো। তো আমরা স্ট্রেট সোজাই যাচ্ছি, একদম সোজা গিয়ে আমি দেখাচ্ছি সবকিছু, আপনারা একটু দেখেন। তো খুব সুন্দর পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন স্মোক জোন, এখানে আপনাদের যদি কারো বিড়ি সিগারেটের নেশা থাকে এখানে খেতে পারবেন, সমস্যা হবে না। তারপর এখানে পাস করেই আহ আমরা সামনে দেখতে পারবো যে নামাজ পড়ার জায়গা। সুন্দর করে পরিবেশ, সুন্দর পরিবেশ আছে নামাজ পড়া। আমি দেখাচ্ছি আপনাদের সবকিছু। এই যে দেখতে পাচ্ছেন নামাজের স্থান পুরুষ, তো এখানে পুরুষ নামাজ পড়ার স্থান সুন্দর করে দিয়েছেন। আর পরে আবার দেখবো আমরা এখানে নারীরও আছে, অর্থাৎ মহিলাদেরও নামাজ পড়ার সুন্দর সুব্যবস্থা আছে। তো মহিলাদের নামাজ পড়ার সুন্দর সুব্যবস্থা এখানে আছে, দেখতে পাচ্ছেন ভেতরে অনেক সুন্দর। তারপরে দেখতে পাচ্ছেন মহিলা টয়লেট, পুরুষ টয়লেট। তারপর এখানে উজুরও ব্যবস্থা আছে, মহিলা উজুখানা আছে, পুরুষদের জন্য উজুর ব্যবস্থা আছে। তো এখান থেকে বের হলাম, মোটামুটি সময় আমাদের ঘনিয়ে এসেছে। সেভেন বাই সেভেন এ এই গেট দিয়ে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমরা ওয়েট করতেছি প্লেনের জন্য, আমাদের প্লেন কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে। তো আমরা ব্রিজ দিয়ে প্লেনের দিকে যাচ্ছি। তো প্লেনে প্লেনের দিকে যাচ্ছি, একটু পরে আমরা প্লেনে উঠবো। এই প্লেনের দরজায়, দরজার সামনে আমরা এখন প্লেনের দরজার সামনে আমরা দাঁড়ায় আছি, কারণ একটু ভিড় আছে এখানে। এখন আমরা প্লেনের ভিতর ঢুকে পড়লাম। এখন সিট খুঁজতে হবে, সিট নাম্বার দেখে দেখে সিট বের করতে হবে। তো অবশেষে সিট, এই যে আমার সামনেই সিট, আমি সামনেই সিটে বসে যাব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। সিট পেয়ে গেছি, এখন বসবো।
তো লাগেজ উপরে রেখে রাখার জন্য আমি রাখতেছি। এখনও স্বদেশে আছি, জন্মভূমিতে আছি। তো এখান থেকে এখান থেকে দুবাই পৌঁছিতে সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা লাগতে পারে। অলরেডি আমাদের কিছু খাবার দিয়েছে, দেখতে পারতেছেন। তো আমি স্ক্রিনে দেখাচ্ছি এখানে কেবলা কিভাবে, কেবলা কোন দিকে আছে আর আকাশপথটা কেমন, কিভাবে প্লেন যায় এটাও স্ক্রিনে দেখাচ্ছি। এটা তো ক্যামেরা বন্দি করা সম্ভব নয়, স্ক্রিনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা একটু পরেই হয়তো বা কোনো সমস্যা না হলে ইনশাল্লাহ আমরা পৌঁছে যাব আমাদের নির্দিষ্ট গন্তব্যে। আমরা অলরেডি দেখতে পাচ্ছেন আমি আকাশপথটা দেখাচ্ছি। দুবাই পৌঁছিতে বেশিক্ষণ আর লাগবে না, কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছেন দুবাই এয়ারপোর্ট। সেকেন্ড ফ্লাইট আমাদের দুবাই টু ফ্লোরিডা। তো ফ্লোরিডা যাওয়ার পথে আমি আবারও আপনাদের সামনে হাজির হব সেকেন্ড পার্ট নিয়ে। তো সবাই ভালো থাকবেন। Thank you for watching my channel.